প্রিয় দর্শক, চলে আসছি জৈনা বাজার উদয়খালি গ্রাম। এই যে বড় একটি কার্পেটিং রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তাটি মুখ ধরে প্রায় দুইশো ফিট মুখ ধরে এই যে সীমানা, এই যে বাঁশঝাড় দেখা যাচ্ছে, এই বাঁশঝাড়ের সীমানা ধরে এখান থেকে সোজা দুইশো দুইশো থেকে আড়াইশো ফিট মুখ এই রাস্তার। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদম সমতল, পুরাটা জমি একদম সমতল। এই যে সুন্দর একটি জমি, এই জমিটি বিশ বিঘা জমি, বিশ বিঘা জমি বিক্রি করা হবে। আপনারা যারা মিল ফ্যাক্টরি অর্থাৎ মিল ইন্ডাস্ট্রি যারা করতে চান তাদের জন্য এই জমিটি একশোতে একশো পার্সেন্ট উপযোগী। কেননা এই আশেপাশে বেশ কয়েকটি ফ্যাক্টরি হয়ে গেছে অলরেডি, দৃশ্যমান। এই যে দেখা যাচ্ছে, এই যে এটা একটা ফ্যাক্টরি, এটা হচ্ছে ট্রান্সমিটারের ফ্যাক্টরি। এখানে বিদ্যুতের ট্রান্সমিটার তৈরি করা হয়। আশেপাশে সব জমি বেচা, একদম এই যে বাউন্ডারি করা দেখা যাচ্ছে, একদম পরিপাটি এই এলাকাটির মধ্যে বিশ বিঘা জমি। যারা মিল করতে চান, বিভিন্ন ফ্যাক্টরি করতে চান, দর্শক এই যে উদয়খালি গ্রামে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। আমি চেষ্টা করতেছি একটু দেখানোর জন্য, আমার মোবাইলের তেমন রেজুলেশন ভালো না। একদম ওই যে বরাবর ওইটা হচ্ছে চায়না ফ্যাক্টরি। তারা প্রায় দুইশো বিঘা জমির উপরে একটি গার্মেন্টস করেছে, যেটি এই জমি থেকে দূরত্ব কোয়ার্টার কিলোমিটার হবে, অথবা মোটামুটি পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে। ফ্যাক্টরিটি দেখা যাচ্ছে। এবং জমিটি হচ্ছে যে এই জমি মুখ দুইশো ফিট, ভিতরে গিয়ে আবার চড়া হয়ে যাবে, মোটামুটি বেড়ে যাবে। এই জমিটি ইন্ডাস্ট্রি করার জন্য একদম পারফেক্ট। এখানে গার্মেন্টস অথবা যে কোনো ইন্ডাস্ট্রি করলে এখানে পর্যাপ্ত ওয়ার্কার পাওয়া যায়, যেহেতু আশেপাশে গার্মেন্টস মিল ফ্যাক্টরি রয়েছে। এখানে বাসা ভাড়াও চলে, আশেপাশে সবগুলো বাসাতেই ভাড়া চলে। এটা জৈনা বাজার থেকে পূর্ব দিকে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে অবস্থিত। দর্শক, এই যে আমরা আবারও চেষ্টা করতেছি চায়না ফ্যাক্টরির শেডটি দেখানোর জন্য। এখান থেকে ওই যে দেখা যাচ্ছে সোজা বরাবর মাঝামাঝি, এটা হচ্ছে চায়না ফ্যাক্টরির শেড। প্রায় দুইশো বিঘার উপরে ফ্যাক্টরি করেছে এবং রানিং করেছে। বর্তমানে কাজ চলমান অবস্থায় রয়েছে। আপনারা চাইলে আপনারা এখানে ফ্যাক্টরি করতে পারবেন। ফ্যাক্টরি করার জন্য টোটালি এটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্লট। এই প্লটটি অতি চমৎকার লোকেশনের মধ্যে, একদম ওই যে ভিতরে পর্যন্ত দেখা যায়। সম্পূর্ণ উঁচা জমি, একেবারে উঁচা জমি, কোনো মাটি কিনে ফেলতে হবে না। রাস্তা লেভেল, জমিটি রাস্তা লেভেল। দর্শক এই যে, তো যাই হোক, জমিটির দাম একদম পঞ্চাশ লাখ টাকা প্রতি বিঘা। এখানে বিশ বিঘা জমি, বিশ বিঘা জমি পঞ্চাশ লাখ টাকা প্রতি বিঘা। দর্শক আমি আবারও বলে দিচ্ছি, পঞ্চাশ লাখ টাকা প্রতি বিঘা জমির দাম, একদম মালিক নির্ধারিত দাম। আর মিডিয়া হচ্ছে ওয়ান পার্সেন্ট এবং টু পার্সেন্ট। যারা ক্রয় করবেন তারা ওয়ান পার্সেন্ট, আর যে যিনি বিক্রি করবেন তিনি দিবেন টু পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের মিডিয়া চার্জ। আর মালিক রেট হচ্ছে পঞ্চাশ লাখ টাকা বিঘা। যাদের ভালো লাগবে অচিরেই দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আরও বলে দিব এবং আপনাদের সব কিছু আমরা রেডি করে দিব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।